Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Mātāpituupaṭṭhānaṃ puttadārassa saṅgaho, anākulā ca kammantā, etaṃ maṅgalamuttamanti. মাতা পিতুর সেবা করা, স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা, অনাকুল কর্ম সম্পাদন করা, ইহাই উত্তম মঙ্গল। তথাগত বুদ্ধ মানুষের মঙ্গল কিসে হয় বলতে গিয়ে মহামঙ্গল সূত্রে এভাবে বলেছেন। আজকে ঐতিহ্যবাহী গুমানমর্দন ধর্মচক্র বিহারের বিশিষ্ট ধর্মপ্রাণ উপাসক প্রয়াত নরেশ বড়ুয়ার মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় এবং ওনার পরিবারের জয়মঙ্গল কামনায় ওনার সন্তান সন্তানাদি পরিবার কর্তৃক আয়োজিত অষ্ট পরিষ্কার দান, সংঘদান এবং মহতী পুণ্যময় অনুষ্ঠানে দেশনার প্রারম্ভে সেই জগৎ পূজ্য মহাকারুণিক বুদ্ধকে অবনত মস্তকে শ্রদ্ধা চিত্তে বন্দনা করছি। বন্দনা করছি আজকের অনুষ্ঠানের সভাপতি ভান্তে, প্রধান অতিথি ভান্তে, অনুত্তর পুণ্যক্ষেত্র মহান সংঘকে অবনত মস্তকে বন্দনা করছি এবং যে মঙ্গল কামনায় আজকের এই অনুষ্ঠান, আপনাদের মনোবাসনা পূর্ণ হোক, এই প্রত্যাশায় আমার ভিক্ষুত্ব জীবনের সকল পুণ্যরাশি দান দিচ্ছি, আপনারা গ্রহণ করে সুখী হোক। উপাসক উপাসিকা মণ্ডলী, উদ্বোধনী বক্তব্যেই শ্রদ্ধেয় বুদ্ধপাল মহাথেরো বেশ কিছু গুণকীর্তন করেছেন। এই গুণকীর্তনগুলি শুনে আমার একটা কথা মনে উঠেছে। আমি যদিও দেশনা দিতাম অন্য একটা বিষয় নিয়ে, কিন্তু ওনার ধর্ম দেশনা শুনে আমার মনে হয়েছে আজকের দেশনার টপিক পরিবর্তন করা দরকার। তথাগত বুদ্ধ ধর্মের দুটি চাকার কথা বলেছেন, দুটি চক্রের কথা বলেছেন। বুদ্ধ বলেন, ধর্মের দুটি চক্র আছে, দুটি চাকা আছে। তিনি একটি চাক্কাকে ভিক্ষু সংঘের সাথে তুলনা করেছেন, আর একটি চাকাকে তিনি দায়ক দায়িকার সংঘের সাথে তুলনা করেছেন। বলা হচ্ছে, এই দুইটি চাক্কার মধ্যে যদি একটি চাক্কা কোনো কারণে নষ্ট হয়ে যায়, বুদ্ধ ধর্মের অস্তিত্ব অনেক অংশে বিলীন হয়ে যাবে। কিভাবে? ধরুন, এখানে বলা হয়েছে একটা সাইকেল, একটা লোক একটা সাইকেল চালিয়ে যাচ্ছে, মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। এখন মোটরসাইকেল চালাতে চালাতে হঠাৎ করে সামনের চাকাটা পাংচার হয়ে গেছে। এখন কোনো কারণে যদি মোটরসাইকেলের প্রথম চাকা পাংচার হয়ে যায়, চালক ওই মোটরসাইকেল সুস্থভাবে আর চালাতে পারবে? চালানো কি সম্ভব? কোনো কারণে সম্ভব না। কারণ ইঞ্জিন যতই শক্তি থাকুক না কেন, চাক্কা যদি না থাকে, ইঞ্জিন ওই গাড়িকে এগিয়ে নেওয়া সম্ভব না। আবার বলা হয়েছে, একইভাবে যখন চালক গাড়ি চালিয়ে যাচ্ছে, যদি কোনো কারণে পেছনের চাকাটা পাংচার হয়ে যায়, মোটরসাইকেল কি চলবে? কোনো কারণে মোটরসাইকেল চলবে না। মোটরসাইকেল সেখানে অকেজো হয়ে যাবে এবং এটা অব্যবহারযোগ্য হয়ে যাবে। ঠিক বলা হয়েছে, এই মোটরসাইকেলের প্রথম চাক্কাকে ভিক্ষু সংঘের সাথে তুলনা করা হয়েছে, দ্বিতীয় চাক্কাকে গৃহী সংঘের সাথে তুলনা করা হয়েছে। ধরুন, এখানে আমরা শত শত ভিক্ষু আছি, যদি দায়ক দায়িকা, উপাসক উপাসিকা মণ্ডলী আমাদেরকে যদি চতুর্প্রত্যয় না দেন, আমাদের যদি বিহার নির্মাণ করে না দেন, তারা যদি আমাদের শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করার জন্য সর্বাধিক সহযোগিতা না করেন, তাহলে ভিক্ষু জীবনে টিকে থাকা আমাদের পক্ষে কোনো কারণে সম্ভব? কোনো কারণে সম্ভব না। কারণ আমরা যখন চীবর পাবো না, আমরা যখন চতুর্প্রত্যয় পাবো না, আমরা যখন থাকার জন্য বিহার পাবো না, তখন আমাদের ভিক্ষু জীবনের পরিশুদ্ধতা পূর্ণাঙ্গ রূপ ধারণ করা কোনো কারণে সম্ভব নয়। ঠিক বলা হয়েছে, একইভাবে যদি বৌদ্ধ ভিক্ষু না থাকে, দায়ক শীল কার কাছে গ্রহণ করবে, দান কার কাছে দিবে, ধর্মকথা কার কাছে শ্রবণ করবে? বিহার যদি না থাকে, বৌদ্ধ ধর্মের অস্তিত্ব টিকিয়ে রাখা কোনো কারণে সম্ভব? সম্ভব নয়। সুতরাং এই জাতির সদ্ধর্ম টিকিয়ে রাখতে হলে প্রথমে দরকার প্রথম চাকাটা শক্তিশালী থাকা, অর্থাৎ ভিক্ষু সংঘকে শক্তিশালীভাবে টিকিয়ে রাখা। ধরুন, ফলক গ্রামে বিশাল এক বর্ণাঢ্য অনুষ্ঠান হচ্ছে, ওখানে 10,000 মানুষের সমাগম হয়েছে, 10 লক্ষ মানুষের সমাগম হয়েছে ফলক গ্রামে। ওই 10 লক্ষ মানুষের মধ্যে দেখা গেল 5 লক্ষাধিক বৌদ্ধ জনসাধারণ সেখানে আছে। আচ্ছা, ওই 10 লক্ষ মানুষের মধ্যে যদি ওই 5 লক্ষ মানুষ যদি পরিচয় না থাকে, তারা কি বৌদ্ধ, তারা কি মুসলিম, তারা কি হিন্দু, খুঁজে বের করতে পারবেন?
কোনো কারণে কি তাদের বের করা সম্ভব? কোনো কারণে সম্ভব নয়। তবে যদি একটা শ্রমণ বা একটা ভিক্ষু ওই 10 লক্ষ মানুষের মধ্যে যদি দাঁড়িয়ে থাকে, আপনি পরিষ্কারভাবে তাকে খুঁজে নিতে পারবেন, এটাই বৌদ্ধ ভিক্ষু, ঠিক না? তার মানে শত শত মানুষের মধ্যেও একজন বৌদ্ধ ভিক্ষু দাঁড়িয়ে থাকলে শত শত বৌদ্ধরা এই জাতির প্রতিনিধিত্ব করতে না পারলেও একজন কাঁসার বস্ত্রধারী শ্রমণ এই জাতির প্রতিনিধিত্ব করতে পারবে। আপনারা দেখেছেন কিনা আমরা জানি না, ছোটবেলায় আমরা বিটিভিতে দেখতাম ত্রিপিটক পাঠ করত, দেখেছেন? বাংলা ছায়াছবি শুরু হওয়ার আগে কোরআন তেলাওয়াত করতো, ত্রিপিটক পাঠ করতো, তারপরে গীতা পাঠ করতো, ঠিক না? আমি দেখেছি অনেকে বলতে ওখানে সুমঙ্গল বাবু ত্রিপিটক পাঠ করতেন। যখন উনি ত্রিপিটক পাঠ করতেন, আসলে উনি কি বড়ুয়া, উনি কি হিন্দু, না উনি কি খ্রিস্টান, বা ত্রিপিটক জিনিসটা কি, অনেক অন্য অন্য সম্প্রদায় সেটা জানতেন না। যখন সুনন্দ ভান্তে পরবর্তীতে তিনি ত্রিপিটক পাঠ করতেন, তখন ওনাকে যখন টিভির ডিসপ্লের মধ্যে দেখা যেত, তখন অনেকে বলতো, মুসলিমরা বলতো এটা বৌদ্ধ ভিক্ষু। এই জন্য কথাটা বলেছি যে বৌদ্ধ ধর্ম এমন একটা ধর্ম, ভিক্ষু যদি না থাকে তাহলে বৌদ্ধ ধর্মের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ঠিক একইভাবে দায়ক দায়িকা যদি না থাকে তাহলে বৌদ্ধ ধর্মের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সুতরাং ভিক্ষু এবং দায়ক একে অপরের সম্পূর্ণভাবে পরিপূরক। আর যেই সমাজে, যেই গ্রামে এই চিরসত্যটা মেনে না নিবেন, যেই সমাজে, যেই গ্রামে এই চিরসত্যটা অন্তরে ধারণ না করবেন, সেই গ্রাম, সেই সমাজ কখনো উন্নত হবে না, কখনো সেই গ্রাম আধুনিকায়ন হবে না। এই যে বিহার আমরা থাকি, ভান্তেরা থাকি, আমি লিখিত দিব, 100 জন দায়কের চেষ্টা করলে যতটুকু এই বিহারকে নান্দনিক করতে পারবেন না, একজন উদীয়মান উদ্যোক্তা ভিক্ষু যদি সেখানে থাকে, ওই 100 জন দায়ক থেকে 1000 গুণ বেশি শক্তি দিয়ে ওই বিহারকে উন্নয়ন করতে পারবেন, দেবাভিমান করতে পারবেন। কেন জানেন? কারণ ভিক্ষুদের প্রতি দায়কদের অগাধ বিশ্বাস আছে, অগাধ শ্রদ্ধা আছে। তবে অনেক অনেক গ্রামে কিন্তু সেটা নেই। কেন নেই জানেন? ভিক্ষুর প্রতি বিশ্বাস নেই বা ভিক্ষু দায়কের প্রতি বিশ্বাস নেই। সেখানে কোন্দল, সেখানে ভেদাভেদ, সেখানে পরশ্রীকাতরতা, সেখানে প্রতিহিংসা বিরাজমান রয়েছে। ধর্মচক্র বিহার, এখানে শ্রদ্ধেয় বুদ্ধপাল ভান্তে আসার আগে যেরকম দেখেছি, উনি আসার পর সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। এখানে যতটুকু দেখেছি, বুদ্ধপাল মহাথেরো মহোদয়কে বিহারের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। যখন ওনাকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, তিনি একেবারে আনন্দ মনে, উৎকৃষ্ট মনে তিনি অন্যদের কাছ থেকে হাত পাততে পারেন না। উনি অন্যদের কাছ থেকে হাত পাততে পারেন না, সে চিন্তা তার কাছে আর থাকে না। ওনার ভিতরে তখন কাজ করে, বিহারের দায়িত্ব যখন আমাকে দিয়েছে, বিহারে যখন বুদ্ধ আছে, বিহারে যখন ভিক্ষু সংঘ থাকবে, এই বিহারটা যখন আধুনিক হবে, দেববিমান হবে, এই বিহারটা যখন নবরূপে সজ্জিত হবে, তখন এই বিহারে মানুষ বন্দনা করার জন্য আসবে, ধর্ম চর্চা করার জন্য আসবে, ধর্ম শ্রবণ করার জন্য আসবে এবং আমার পুণ্য হবে, দেশ আলোকিত হবে, গ্রাম আলোকিত হবে, সমাজ আলোকিত হবে। ঠিক বিপরীতভাবে দেখেন, যেই বিহারে ভিক্ষুকে পেছনে রেখে কাজ করে যাচ্ছে, ওই বিহার সে কুড়ের ঘর এখনো পর্যন্ত রয়ে গেছে। এই যুগসন্ধিক্ষণে আমাদের বৌদ্ধ সমাজের কাছে অর্থ, বিত্ত, ধন দৌলতের কিন্তু অভাব নেই। আমার মাদের বাবাদের কাছে আমরা দেখেছি ছোট ছোট কুড়ের ঘর, বেড়ার ঘর, মাটির গুদাম ছিল। এখন কি তেমন আছে? খুব কম। নাই বললে সেটা হবে না, আছে, তবে তুলনামূলক খুব কম। কেন? আমাদের বড়ুয়াদের মধ্যে ধর্মচর্চা বেড়ে গেছে, দান বেড়ে গেছে, ধর্ম অনুশীলন বেড়ে গেছে। আগে দেখেছি বাড়িতে যখন একটা জামাই আসে, তখন আড়াল থেকে ওই রাতা কুড়োটা কেটে জামাইকে খাওয়াতো, খাওয়াতো না? এখন কি সেটা আছে? শতকরা 99 জন ফ্যামিলিতে এখন প্রাণী হত্যা হয় না। শতকরা প্রায় 80% ফ্যামিলিতে এখন মদ, গাঁজা, হিরোইন খায় না। প্রায় শতকরা 60% ফ্যামিলিতে এখন পরশ্রীকাতরতা, ধর্মের প্রতি অশ্রদ্ধা, অসম্মান এগুলা নাই। কেন? এগুলো পরিবর্তন হয়েছে ভিক্ষুদের আত্মত্যাগের কারণে। ভিক্ষুরা প্রতিনিয়ত আপনাদেরকে ধর্ম দান দিচ্ছে, ভিক্ষুরা আপনাদেরকে প্রতিনিয়ত ধর্ম কথা বলছে, আপনারা শুনেছেন, শুনে সেগুলো ধারণ করেছেন, ধারণ করে সেগুলি কি করছেন? অনুশীলন করছেন, অনুকরণ করছেন। আর অনুকরণ করছেন বিধায়, ধারণ করছেন বিধায় আপনাদের পরিবর্তন হয়েছে। কোথায় কোথায় পরিবর্তন হয়েছে? অর্থনৈতিকভাবে পরিবর্তন হয়েছে, শিক্ষার দিকে পরিবর্তন হয়েছে, গ্রামের অবয়ব দিকে পরিবর্তন হয়েছে, মন মানসিকতা দিকে পরিবর্তন হয়েছে। 20 বছর আগে দেখেন আমাদের মধ্যে ডাক্তার, প্রফেসর, মাস্টার খুব কম ছিল। বর্তমান যুগে ভুরি ভুরি আমাদের ছেলেরা ইউরোপে আছে, আমেরিকাতে আছে, ফ্রান্সে আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, কবিরাজ আছে, প্রফেসর আছে। কেন? এগুলি একটা ধর্মের আশীর্বাদ, ভিক্ষু সংঘের আশীর্বাদ। আজকে নরেশ বাবু উনি সেইভাবে ভিক্ষু সংঘকে দান দিচ্ছেন, বিহারে দান দিয়েছেন, যেগুলি শ্রদ্ধেয় বুদ্ধপাল ভান্তে বলেছেন, এই দান কখনো বিফলে যাবে না। দানে কিন্তু দুর্গতি খণ্ডায়, এটাই পরম সত্য কথা। এই দানের মহাপুণ্যের প্রভাবে আপনাদের দুর্গতি দূরীভূত হোক, আপনারা সুখী হন। যে যে অবস্থানে আছে সেই সেই অবস্থান থেকে আপনারা সহযোগিতা করবেন। শ্রদ্ধেয় বুদ্ধপাল ভান্তে তিলোকানন্দ ভান্তের কথা বলেছেন। তিলোকানন্দ ভান্তে এই জাতির সদ্ধর্ম বিকাশের জন্য অসাধারণ অবদান রেখেছেন। উত্তরবঙ্গে আদিবাসী বৌদ্ধ যারা বলে, তারা বলে আমরা আদিবাসী বৌদ্ধ, আপনাদের আগে আমরা বৌদ্ধ ছিলাম। কিন্তু দেখা গেল যুগের কারার গ্রাসে সেই উত্তরবঙ্গে বুদ্ধ ধর্ম হারিয়ে গেছে। আমাদের পরম শ্রদ্ধেয় জ্ঞানশ্রী মহাথেরো আমাদের বর্তমান সংঘরাজ, ওনার জীবন যৌবন, ওনার জীবনের দান ধর্ম সব কিছু উত্তরবঙ্গে ঢালিয়ে দিয়েছেন। যে হারানো বুদ্ধ ধর্ম তিনি উত্তরবঙ্গে আবার পুনরায় প্রচার করেছেন, পুনরায় প্রতিষ্ঠা করেছেন। এই জ্ঞানশ্রী ভান্তেকে যারা সর্বাধিক সহযোগিতা করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের তিলোকানন্দ মহাথেরো। তিনি দক্ষিণ জলদি বাঁশখালী বিবেকানন্দ বৌদ্ধ বিহারে থাকেন। উনি ধর্মের জন্য, সমাজের জন্য কাজ করতে করতে ওনার কাছে অবশিষ্ট কোনো জমানো অর্থ নেই। আজকে তিনি অত্যন্ত রোগে আক্রান্ত, স্ট্রোক হয়ে ওনার তিনটি হার্ট ব্লক হয়ে গেছে। ওনাকে সেখানে রিং পরাতে হবে। রিং পরাতে গিয়ে প্রায় 5 লক্ষ টাকার মতো ওনার প্রয়োজন হচ্ছে। বর্তমানে ইম্পেরিয়াল হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন। তো আপনি, আমি, আমরা যদি এগিয়ে না থাকি, তাহলে বৌদ্ধ ভিক্ষুদের যদি আমরা রক্ষা না করি, মোটরসাইকেলের প্রথম চাক্কা যদি টিকে না থাকে, জাতির সদ্ধর্ম থাকবে? কোনো কারণেই থাকবে না। সুতরাং আপনাদের সবার প্রতি আহ্বান থাকবে, বুদ্ধপাল ভান্তেকে দিলেও হবে, আমাকেও দিলেও হবে। আমাদের হাটহাজারী আঞ্চলিক যে সমস্ত ভিক্ষু সংঘ আছে, সবাই সবার অবস্থান থেকে শ্রদ্ধেয় তিলোকানন্দ ভান্তেকে কিছু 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 সামর্থ্য অনুসারে দান দিয়েছেন। এখানে যারা এসেছেন, আপনাদের সবার প্রতি আহ্বান থাকবে, এরকম একজন পুণ্য পুরুষকে রক্ষা করার জন্য, এরকম একজন পূজনীয় ভান্তেকে রক্ষা করার জন্য, যিনি বেঁচে থাকলে জাতি সমাজের জন্য কল্যাণ হবে, হিত হবে, আপনাদের আশীর্বাদ প্রদান করবে। আপনাদের আশীর্বাদকে বাঁচিয়ে রাখার জন্য যার যতটুকু সামর্থ্য আছে, আপনারা এখানে শ্রদ্ধেয় বুদ্ধপাল ভান্তে বা আমাকে কিছু কিছু ভান্তে চিকিৎসার জন্য শ্রদ্ধাদান দিয়ে যাবেন। আপনাদের সকলের জয়মঙ্গল কামনা করে, আজকের অনুষ্ঠানের সার্থকতা সফলতা কামনা করে আমার আগোছালো উপদেশমূলক সদ্ধর্ম দেশনা এখানে শেষ করলাম। জগতের সমস্ত প্রাণী সুখী হোক।